মাঠে ময়দানে বিরোধীদের সঙ্গে লড়াই তো চলছেই, এবার এই লড়াই চলবে সমাজ মাধ্যমেও। রাজ্য বিধানসভার ভোটের আগে এবার এমনই বার্তা দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার আমি বাংলার ডিজিটাল যোদ্ধা ক্যাম্পেইনের ডাক দিলেন তিনি। এই উদ্যোগের মাধ্যমে ডিজিটাল পরিসরে বাংলার মর্যাদা ও সত্য রক্ষার জন্য যুব সমাজকে আহ্বান জানিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক।
বর্তমান সময় আমাদের লড়াইয়ের ময়দান হয়তো বদলেছে। এই সময় দাঁড়িয়ে আমাদের লড়াই শুধু রাজপথে কিংবা সংসদের কক্ষে নয়, বা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টেই শুধু সীমাবদ্ধ নয়। প্রতিটি মুহূর্তে আমাদের লড়াই চলছে মোবাইল স্ক্রিনে, সমাজ মাধ্যমে, ডিজিটাল দুনিয়ায়। সেখানে বাংলা বিরোধীরা, দিল্লির জমিদাররা, বাংলা ভাষা বিরোধীরা প্রতি মুহূর্তে ধারাবাহিকভাবে ইচ্ছাকৃতভাবে মিথ্যাচার ছড়াচ্ছে, কুৎসা রটাচ্ছে, বাংলার নামে অপপ্রচার করছে। এবং শুধুমাত্র তাই নয়, বারে বারে ইচ্ছাকৃতভাবে এই পুণ্যভূমির বাংলার সম্মানকে কিভাবে নষ্ট করা যায় তার জন্য একাধিক প্রচেষ্টা দিনের পর দিন চালিয়ে যাচ্ছে। আজকের লড়াই শুধু বন্দুক বা তলোয়ার দিয়ে নয়, আজকের লড়াই মোবাইলে, সোশ্যাল মিডিয়ায়, সমাজ মাধ্যমে এবং সর্বোপরি সত্যের বার্তা দিয়ে আমাদের লড়তে হবে। বাংলার আত্মসম্মান যারা প্রতিদিন নষ্ট করে বা আত্মসম্মানে যারা প্রতিদিন আঘাত করছে, যারা মিথ্যা ও ঘৃণার রাজনীতি ছড়াচ্ছে, সাম্প্রদায়িকতার বীজ বপন করছে, তাদের জবাব দিতে হবে তথ্য দিয়ে, পরিসংখ্যান দিয়ে, যুক্তি দিয়ে আর আত্মবিশ্বাসের সাথে বাংলার গৌরব দিয়ে। বাংলা বিরোধীরা এবং দিল্লির জমিদাররা তারা বাংলাকে শুধু অপমানিত করছে তাই নয়, দেশ তথা বিশ্ব দরবারে বাংলাকে ভুলভাবে উপস্থাপিত করছে। যারা বাংলার হৃদস্পন্দনকে বোঝে না, তাদের বিরুদ্ধে আমাদের লড়তে হবে। এবং এই কারণেই আমি আজকে একটি বিশেষ উদ্যোগ চালু করছি, যার নাম হচ্ছে আমি বাংলার ডিজিটাল যোদ্ধা। এই ডিজিটাল যুগে জনগণের দ্বারা পরিচালিত এটি একটি বাহিনী বা একটা আর্মি বলা যেতে পারে। এমন এক বাহিনী যারা নতুন সৃষ্টিতে বিশ্বাস করেন, স্বপ্ন দেখতে ভালোবাসেন, যারা আমাদের মাতৃভূমি এই বাংলার কৃষ্টি সংস্কৃতি রক্ষার্থে সবসময় লড়াই করতে সদা জাগ্রত এবং সদা প্রস্তুত। এই যুব সমাজের যারা বাংলার মর্যাদায় বিশ্বাস রাখেন, তারা এই বাহিনীতে অবশ্যই যোগ দিন এবং এই বাহিনীকে তিল তিল করে গড়ে তুলুন।
এতদিন পর্যন্ত নির্বাচনের আগে দিদিকে বলো, বাংলা নিজের মেয়েকে চায়, জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, এই ধরনের স্লোগান ও ক্যাম্পেইনের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর পথ বেছে নিয়েছিল রাজ্যের শাসক দল। তবে এবার সমাজ মাধ্যমকে কাজে লাগিয়ে তরুণ প্রজন্মকে কাছে টানতে চাইছে তারা। সেই উদ্দেশ্যেই বৃহস্পতিবার সেই নতুন ক্যাম্পেইনের উদ্বোধন করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সমাজ মাধ্যমে এই নতুন প্রচারের কথা পোস্ট করেছেন তিনি। আমি বাংলার ডিজিটাল যোদ্ধা নামে নতুন এই ক্যাম্পেইনের মাধ্যমে রাজ্যের তরুণ প্রজন্মের ভোটারদের কাছে পৌঁছে যাওয়াই শুধু নয়, বাংলা বিরোধীদের বিরুদ্ধে জনমত গঠন করা হবে বলেও তিনি জানিয়েছেন। বর্তমান সময় ডিজিটাল যুগ, প্রায় কম বেশি সকলের হাতেই রয়েছে মোবাইল ফোন, এমনকি অনেকের বাড়িতে কম্পিউটার, ল্যাপটপের অ্যাক্সেসও রয়েছে। সেসব দিক দিয়েই সমাজ মাধ্যমের সঙ্গে প্রায় সকলেরই নিবিড় সম্পর্ক রয়েছে। আর এই বিষয়টি জনসংযোগের মাধ্যম হিসেবে কাজে লাগাতে চাইছে শাসক দল। Reels, short, Facebook, YouTube, podcast ইত্যাদির মাধ্যমে মানুষের দোরগোড়ায় পৌঁছে যেতে চাইছে তারা। মূলত রাজ্যের তরুণ প্রজন্মকেই এই যুদ্ধে সামিল করার জন্যই অভিষেকের এই নতুন ক্যাম্পেইন।
অভিষেক বলেছেন, বাংলাকে চূড়ান্তভাবে অপমান করা হচ্ছে, বাংলা বিরোধী বহিরাগতরা মিথ্যা প্রচারের জোরে টিকে রয়েছে। তাই বাংলার পরিচয় রক্ষা ও সত্য প্রতিষ্ঠার লক্ষ্যে ডিজিটাল মাধ্যমকেই হাতিয়ার করে এগোতে হবে।
সব তরুণ তরুণীরা যারা এখন আমার এই কথাগুলো শুনছেন বা এই ভিডিও দেখছেন, এই মুহূর্তটা আপনাদের। আগের প্রজন্মের চেয়ে আপনারা অনেক বেশি এগিয়ে, আপনারা অনেক তীক্ষ্ণ, অনেক বেশি দ্রুত এবং একে অপরের সাথে সংযুক্ত টেকনোলজির মাধ্যমে। আপনারা জানেন কিভাবে সত্যকে উপস্থাপিত করতে হয়, কিভাবে ট্রেন্ড শুরু করতে হয়, কিভাবে মিথ্যার বেড়াজালকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে সত্যকে উপস্থাপিত করে সত্যের উন্মোচন করে সমাজের কাছে সঠিকভাবে উপস্থাপিত করতে হয়। তাই আপনারাই আজকের বাংলার এই আন্দোলনের মুখ।
উল্লেখ্য, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রীর মতো বেশ কিছু প্রকল্প ইতিমধ্যেই রাজ্যের মহিলা ভোটারদের শাসক দল ঘেঁষা করে রেখেছে। বিগত কয়েকটি নির্বাচনের ফলাফল তারই প্রমাণ দেয়। স্বাভাবিকভাবে বলাই যায়, দু হাজার ছাব্বিশের নির্বাচনে রাজ্যের যুব সমাজকে শাসক দলমুখী করতেই বিশেষ এই কৌশল গ্রহণ করেছে Trinamool. Bureau report, Samay Kolkata.